দ্বিতীয় দফায় দুর্নীতি দমন কমিশনের তলবে হাজির হননি পুলিশের মহাপরিদর্শক বেনজির আহমেদ। তবে জিজ্ঞাসাবাদের জন্য আজ রবিবার দিন ধার্য ছিল। প্রথম দফায় সময়ের আবেদন করেছিলেন তিনি, তবে দ্বিতীয় দফায় সময়ের আবেদন করেননি বেনজির আহমেদ। এর আগে অবশ্য দুদক জানিয়েছিলেন, সংস্থাটির আইনের সময় চেয়ে দ্বিতীয়বার আবেদনের সুযোগ নেই। এখন তাহলে কি হবে? দুদক সূত্র জানায়, এমন পরিস্থিতিতে শিগগিরই তার ঠিকানায় সম্পদ বিবরণী দাখিলের নোটিশ পাঠানো হবে। এরপর ২১ কর্মদিবস এবং পরে সময় চেয়ে আবেদন করলে আরও ১৫ কর্মদিবস সময় পাবেন। তবে বিদেশে অবস্থান করায় বেনজির যেমন দুদকের নোটিশ গ্রহণ করতে পারবেন না, তেমনি দুদকের সম্পদ বিবরণী দাখিল করতে ব্যর্থ হবেন। বিষয়গুলো বিবেচনায় রেখে কমিশনের তদন্তকারী দল তার বিরুদ্ধে একাধিক মামলার প্রস্তুতি নিচ্ছেন। দুদক সূত্রে এসব বিষয় জানা গেছে। দুদক আইনে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় ১০ বছর এবং নন সাবমিশন মামলায় ৩ বছরের সাজার বিধান রয়েছে। প্রসঙ্গত, গত ২৮ মে বেনজির আহমেদ ও তার স্ত্রী জিশান মির্জা সহ তাদের দুই মেয়েকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করে চিঠি দেয় দুদক। চিঠিতে ৬ মে বেনজির আহমেদ এবং ৯ জুন তার স্ত্রী জিশান মির্জা ও মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরকে জিজ্ঞাসাবাদের জন্য দুদকের প্রধান কার্যালয়ে হাজির হতে বলা হয়েছে। তবে প্রথম দফায় দুদকের কাছে হাজির না হয়ে বেনজির সময় চেয়েছিল।